তাড়াতাড়ি দড়ি লয়, তাড়াতাড়ি যা। দড়ি লয়।
ওরে মাইরে ফেলাইলাম।
ইতান কি আনছস?
তুমি না ঘড়ি চালে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম জাহির আলভীর দুই বউ বয়রা নাটকটি আপনাদের মাঝে এখন এক্সপ্লেন করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন, একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সব ধরনের নাটকের আপডেট আমরাই প্রথম দিয়ে থাকি। জাহির আলভীর দুই বউ, কিন্তু দোনো বউই বয়রা। সুখ শান্তির জন্য প্রথম বউর কাছে অনুমতি নিয়ে দ্বিতীয় বিয়ে করছিল, যাতে সে একটু সুখে থাকতে পারে। কিন্তু তার ছিল কপাল পোড়া। প্রথম বউ ছিল বয়রা, দ্বিতীয়টাও বয়রা নিয়ে আসছে। জাহির আলভীর কথা ওরা না শুনলেও ওরা দুই বয়রার কথা ওরা দুজনেই শুনতে পায়। ওদের দুই বউর কথা ওরা দুই বউ ছাড়া আর কেউই বুঝতে পারে না। সারাদিনই ওরা কথা বলতে থাকে এবং শুধু শুধুই হাসাহাসি করতে থাকে। একদিন ওদের বাসায় এক সিলেটি ভিক্ষুক আসছিল ভিক্ষা চাওয়ার জন্য। ভিক্ষুক গিয়ে তাদের দুই বউয়ের কাছে বলল, আমাকে একটু দান করুন। দুই বউ বুঝতে না পেরে ভিক্ষুককে গান শোনাতে লাগলো। এক পর্যায়ে ভিক্ষুক বলল, আমাকে একটু ভিক্ষা দিন। এটা দুই বউ না বুঝতে পেরে তাকে পিটা দিয়ে মারতে মারতে অজ্ঞান করে ফেলে, রক্তাক্ত করে ফেলে। এদিকে জাহির আলভী যখন বাসায় আসলো, তার ছোট বউকে ঘরে নিয়ে ডেকে বলল, তার দুলাভাই এসে তার মার কাছে নিয়ে যাবে এবং তার দুলাভাই এসে আবার ফেরত দিয়ে যাবে। কিন্তু ছোট বউ তার উল্টোটা বুঝলো। সে বুঝতে পারলো তাকে নিয়ে এসে অসুখী, তার পুরাতন এক্স বয়ফ্রেন্ড দুলালের সাথে তাকে উঠিয়ে দেওয়া হবে। তাই তখনই সে দুলালকে সরাসরি কল দেয় এবং তার বাসায় ডেকে নিয়ে আসে। জাহির আলভী বাসায় এসে দেখে সব অবাক করা কাণ্ড। সে বলেছিল তার দুলাভাইয়ের কথা, কিন্তু তার ছোট বউ উল্টোটা শুনে তার এক্স বয়ফ্রেন্ড দুলালকে নিয়ে আসে এবং আলভী মারামারি শুরু করে তার এক্স বয়ফ্রেন্ডের সাথে। মারামারির এক পর্যায়ে যখন জাহির আলভী আর পারতেছিল না, তখন তার বউদেরকে বলল রশি আনার জন্য, কিন্তু তার বউরা নিয়ে আসলো গড়ি। সেই দুঃখে তার এক্স বয়ফ্রেন্ডের কাছে স্যালেন্ডার করলো এবং বলল তার মাথায় একটা বাড়ি মেরে তার মাথাটা ফাটিয়ে দেওয়ার জন্য। জাহের আলভীর দুই বউ বয়রা নাটকটি আসলেই অনেক সুন্দর এবং ফানি। যারা যারা এখন এই নাটকটি দেখেননি তারা ইউটিউবে গিয়ে নাটকটি দেখে আসতে পারেন। আর আপনারা যারা এর পার্ট 2 এর জন্য বসে রয়েছেন অধীর আগ্রহে, তাদের উদ্দেশ্যে বলছি, পার্ট 2 এখনও বের হবে কিনা তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। তবে পার্ট 2 কবে আসতে পারে সর্বপ্রথম আপডেট আমরাই দিয়ে থাকবো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।